লক্ষ্মীপুরের ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্য পুরাকীর্তি হিসেবে জড়িয়ে আছে লক্ষ্মীপুরের রায়পুরে অবস্থিত জিন মসজিদটি। আঠারো শতকে নির্মিত এই জিন মসজিদটি ঘিরে রয়েছে মানুষের মাঝে নানা কৌতূহল। সাধারণ মানুষ ও লোকমুখে শোনা যায়, প্রাচীনকালের সাক্ষী এই ঐতিহাসিক জিন মসজিদটি জিনদের দ্বারা নির্মিত হয়েছে বলে একে জিন মসজিদ হিসেবে অভিহিত করা হয়। আবার ইতিহাস পর্যালোচনা করলে জানা যায়, প্রখ্যাত মাওলানা আবদুল্লাহ পড়াশোনার জন্য যান তৎকালীন কলকাতায়। সেখানে পড়াশোনা শেষে দিল্লি শাহী মসজিদের আদলে নির্মিত নকশা নিয়ে এবং কলকাতার কারিগর দ্বারা এই ঐতিহাসিক মসজিদটি নির্মাণ সম্পন্ন করেন। আরও জানা যায়, মসজিদটি তৈরি করতে মাওলানা আবদুল্লাহ শরণাপন্ন হন এলাকাবাসী মানুষদের কাছে। তৎকালীন দরিদ্র মানুষজন স্বপ্রণোদিত হয়ে বিনা পারিশ্রমিকে রাতে চাঁদের আলোয় মসজিদটির সামনের বিশাল দিঘির মাটি কেটে আস্তে আস্তে নিজেদের অক্লান্ত শ্রমে গড়ে তোলেন তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি। রাতের আধারে মসজিদটির কাজ করায় মানুষজন দিনের বেলা মসজিদটির বর্ধন দেখতে পাওয়ায় কৌতূহলী মানুষজন জিনদের দ্বারা তৈরি বলে লোকমুখে প্রচার হয়। সেই থেকে প্রচলিত হয়ে আসছে তৎকালীন প্রযুক্তিবিহীন আমলে নির্মিত অত্যন্ত দক্ষতার সহিত মসজিদটি জিনদের দ্বারাই নির্মিত হয়েছে। লক্ষ্মীপুর জেলা শহরের প্রাণকেন্দ্র থেকে কাছেই রায়পুর উপজেলার রায়পুর বাজারের প্রাণকেন্দ্রের সাথেই এই ঐতিহাসিক জিন মসজিদটি অবস্থিত। এখনও ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির প্রতীক হিসেবে সগর্বে টিকে রয়েছে এই জিন মসজিদটি। এই ঐতিহাসিক মসজিদের নির্মাণ কাজ, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে আমরা জানব মসজিদেরই বর্তমান খাদেম মাওলানা রুহুল আমিনের কাছে।
আসসালামু আলাইকুম। এটা মূলত জিন মসজিদ নামে পরিচিত। মানুষ বলে এটা এক রাতে তৈরি হয়েছে। এটা আসলে মূলত ভিত্তিহীন। এটা মূলত মৌলভী আবদুল্লাহ সাহেব দেওবন্দে লেখাপড়া করতে যান এবং লেখাপড়া শেষে দিল্লি শাহী মসজিদের আদলে একটি নকশা নিজের সাথে করে নিয়ে আসেন। মৌলভী আবদুল্লাহ নিজের প্রতি প্রচণ্ড আকাঙ্ক্ষা, আত্মবিশ্বাস এবং চেষ্টা ও শ্রম এবং মেধা কাজে লাগিয়ে একটি মসজিদ নির্মাণের প্রত্যয় ব্যক্ত করেন। তিনি এক্ষেত্রে এলাকাবাসীর শরণাপন্ন হন এবং তাদের সহযোগিতা কামনা করেন যেন তিনি মসজিদটি নির্মাণ করতে পারেন। তৎকালীন দরিদ্র মানুষ আর্থিকভাবে সহায়তা করতে না পারলেও নিজেদের পারিশ্রমিক দিয়ে মসজিদটি নির্মাণে সহায়তা করেন। তৎকালীন মানুষজন রাতের বেলা চাঁদের আলোয় কাজ করতেন এবং সামনের এই যে দিঘিটি রয়েছে, এই দিঘিটি থেকে মাটি কেটে মাটি থেকে ইট বানানো হতো। ইটগুলো পুড়িয়ে তারপরে এই ভিত্তি এবং এই নির্মাণ কাজ শুরু করেন। রাতের বেলা কাজ করার ফলে দিনের বেলা মানুষজন মসজিদটি নির্মাণ বা ভিত্তিগুলো প্রসারিত হতে দেখেন, যার ফলে লোকমুখে প্রচার হয় এটি জিনদের দ্বারা তৈরি করা হয়েছে। এটা মূলত মাওলানা আবদুল্লাহ এলাকাবাসী এবং কলকাতার দক্ষ মিস্ত্রি দ্বারা এই নির্মাণ কাজের সফলতা এনেছিলেন।
আঠারো শতকে নির্মিত এই মসজিদটি এখনও কালের আবর্তনে সগৌরবে টিকে রয়েছে লক্ষ্মীপুরের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির ধারক ও বাহক হিসেবে। সময় বয়ে চলে যায়, এই সময়ের ব্যবধানেই মানুষ জানতে পারে তার অতীতকে, অতীত ইতিহাসকে, তার সংস্কৃতিকে, তার কালের সাক্ষী সংস্কৃতির ধারক ও বাহককে। প্রজন্ম থেকে প্রজন্ম জানতে পারে তার ইতিহাস ঐতিহ্যকে।